চলছে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আর মাত্র দুই দিন পরেই শেষ হয়ে যাবে মাসব্যাপী এই বাণিজ্য মেলা। মেলা প্রায় শেষের দিকে, তাই দেশি পণ্যের পাশাপাশি বিদেশি পণ্যও চলছে ব্যাপক ছাড়। উনত্রিশতম এই বাণিজ্য মেলায় বাংলাদেশের পাশাপাশি ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, তুর্কি সহ প্রায় সাতটি দেশ অংশগ্রহণ করেছে এই মেলাতে। মেলার শুরুর দিকে যে সকল পণ্য তিন থেকে চার হাজার টাকায় বিক্রি করা হতো, এখন অফার মূল্যে সেগুলো এক থেকে দেড় হাজার টাকায় বিক্রি করা হচ্ছে। দেশি পণ্যগুলো চল্লিশ থেকে প্রায় আশি পার্সেন্ট ছাড়েও বিক্রি করা হচ্ছে। সেই হিসাবে বিদেশি পণ্যের মূল্য তেমন একটি হ্রাস পায়নি। বিদেশি পণ্যগুলো বিশ থেকে ত্রিশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করা হচ্ছে। মেলার শুরুর দিকে যে সকল ব্লেজার কোটি আঠারোশো থেকে দুই হাজার টাকায় বিক্রি করা হতো, সেগুলো এখন এক হাজার থেকে বারোশো টাকায় বিক্রি করা হচ্ছে। দামাদামি করলে আপনি এর থেকেও কম মূল্যে আনতে পারবেন। বাচ্চাদের এই ব্যাগগুলো শুরুর দিকে সাড়ে চারশো থেকে এগারোশো টাকা পর্যন্ত বিক্রি হতো, আর এখন বিক্রি হয় তিনশো থেকে চারশো টাকার মধ্যে। অনেক পণ্যের দাম কমলেও মেলাতে আইসক্রিমের দাম রয়েছে অপরিবর্তিত। এবারের মেলায় আপনি চাইলে ইউরোপিয়ান স্টাইলের এই বাড়িটি কিনতে পারবেন। নির্মাতা প্রতিষ্ঠান মাত্র সাত লাখ টাকার বিনিময়ে আপনাদেরকে এই বাড়িটি করে দিবে। এই মেলা থেকে আপনারা চাইলে অনেক ধরনের হস্তশিল্পও কিনতে পারবেন। এটি একটি তুর্কি দোকান। দোকানটিতে বিভিন্ন রকমের ঝাড়বাতি রয়েছে। ঝাড়বাতির পাশাপাশি বিভিন্ন ধরনের ওয়ালমেট, তুর্কি বাসন, শরাবদানি, দেওয়াল ঘড়ি, তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সামগ্রী যেগুলো বিক্রি করছেন স্বয়ং তুর্কি এক নাগরিক। ক্রয় বিক্রয়ের সুবিধার্থে তুর্কি নাগরিকের পাশাপাশি বাংলাদেশীয় দু তিনজন দোকানদার রয়েছে এই দোকানটিতে। এটি একটি কাশ্মীরি দোকান। দোকানটিতে রয়েছে বিভিন্ন ধরনের চকলেট, আচার, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, তাছাড়াও কাশ্মীরি কিছু ঐতিহ্যবাহী খাবার। কিন্তু এই জিনিসগুলোর দাম ছিল একটু বেশি। রিল্যাক্স ব্র্যান্ডের এই ব্লেজারগুলো মেলার শুরুর দিকে বিক্রি করা হতো পাঁচ হাজার থেকে পাঁচ হাজার একশো টাকা দরে, আর এখন এগুলো বিক্রি করা হচ্ছে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা দরে। আপনি চাইলে দামাদামি করে আরও কিছু কমে এগুলো এখন কিনতে পারবেন। সিঙ্গেল কাপড়ের ব্লেজারগুলো মেলার শুরুর দিকে আঠারোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করলেও এখন বিক্রি করা হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকায়। এই কোটিগুলো পনেরোশো থেকে ষোলোশো টাকায় বিক্রি করলেও এখন বিক্রি করা হচ্ছে আটশো থেকে এক হাজার টাকায়। শুরুর দিকে রুটি মেকারগুলো বেশ চড়া দামে বিক্রি হলেও এখন নামমাত্র মূল্যে এগুলো বিক্রি করা হচ্ছে। বাচ্চাদের খেলার জন্য কাগজের তৈরি এই পাখিগুলো বিক্রি করা হচ্ছিল একশো টাকা দরে। এবারের বাণিজ্য মেলায় লোকের প্রচুর ভিড় হয়েছে। চলুন ঘুরে ঘুরে দেখি এবারে বাণিজ্য মেলায় আর কি কি উঠেছে।